32-এর প্রাইস কত ভাই এটা বলেন?
মাত্র 19,100, 100 100 বাদ 19,000 জান,
মানে ওয়ালটন 32 ইঞ্চি টিভি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000, 19।
আচ্ছা,
আর কম রাখা যাবে বলতে যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট দেন, বলতে পারেন যে আমরা অমুক চ্যানেল থেকে আসছি, তাহলে কিন্তু কিছু অনারিয়াম করে দেবো ইনশাল্লাহ। মানে কমের পরে আরো কম, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট।
সো টিভিটা অফিসিয়াল তো ভাইয়া?
100% অফিসিয়াল, আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো, আর কোনো কথা।
ও রেজিস্ট্রেশনও করে দিবেন?
ওয়ারেন্টি কার্ড দেবো তো দেবোই অবশ্যই, এবং রেজিস্ট্রেশন করে দেবো। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় থাকেন, পাহাড়ের চূড়ায় থাকেন, জাস্ট কোম্পানি কাস্টমার কেয়ারে কল দিবেন, কোম্পানি লোক আপনার বাসায় চলে যাবে। একদম পাহাড়ের উপরে যদি দেখেন, উপজাতি যারা দেখতেছেন তারাও যদি ওখানে থাকেন, ওখানে গিয়ে আপনার টিভি সার্ভিস পাবেন, কোনো প্যারা নাই।
হ্যাঁ, আচ্ছা, নোভার গুগল টিভি,
এবার দেখাবো ভাই, জি জি
এটাকে আমরা বলি 1-এ 20।
1-এ 20
হ্যাঁ দেখেন এখানে সাউন্ড বার আছে, metal body with voice control.
এবং metal body এবং Double glass, plus হচ্ছে আপনার এই যে সিলভারের কম্বিনেশনটা টিভিটাকে আর একটু গর্জিয়াস করে ফেলছে।
আচ্ছা, এইটা তো প্রবাসী ভাইদের সবচেয়ে পছন্দের একটা টিভি ভাই,
জি, পছন্দের টিভি। সবাই তো 36 বিক্রি করতেছে, যেহেতু আমরা 7 দিনের অফার দিয়ে দিছি, এটা রাখবো মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা,
শুধু 35,000 টাকা। দেখেন নোভার গুগল টিভি 35,000 টাকা, 5 বছরের গ্যারান্টি তো ভাই, শিওর আপনি?
5 বছরের গ্যারান্টি, একদম ওয়ারেন্টি কার্ড দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর আপনারা সারা বাংলাদেশ থেকে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যেখানে থাকেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। 100 আবারও চলে আসতেছিল 19,000, 100 বাদ 19,000, 21,500।
বরাবর 19,000। আপনি কিন্তু উল্টাপাল্টা প্রাইস বললেন না ভাই। এটা কিন্তু 40 ইঞ্চি 21,500।
জি 40 ইঞ্চি, মানে খুব 21,500,
হ্যাঁ, এটা কিন্তু 32 ইঞ্চি 19,000।
19,000। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস সকল প্রোডাক্ট ইলেকট্রনিক্স। ধলপুর বউবাজারের মাথা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গুগল ম্যাপে ঢুকে জাস্ট সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখলে পেয়ে যাবেন আমাদেরকে।
সো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। এখানে আসলে আপনারা সকল ধরনের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভি, এখনকার সময়ের যত ব্র্যান্ডের গুগল টিভিগুলো আছে আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে জনপ্রিয় এখন আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের টিভিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আজকে নাকি ওয়ালটন নিয়ে একটা ধামাকা দিবে ভাই, ওয়ালটনের কি ধামাকা আছে?
একদম পাইকারি দামে দিয়ে দেবো ভাই। আমরা যারা 8টা 10টা নিয়ে ব্যবসা করে ওনাদেরকে যে প্রাইসে দেয়, আপনার একটা টিভি কিনলে ওই প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন ভাই ওয়ালটনের 32-এর প্রাইস কত ভাই এটা বলেন?
মাত্র 19,100, 100 100 বাদ 19,000 জান,
মানে ওয়ালটন 32 ইঞ্চি টিভি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000, 19,000। জি, এরপরে 40 ইঞ্চি আছে 21,500, শুধু 21,500, একদম ফিক্সড ভাই 21,500 বা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিছি।
আর ওয়ালটনের 40 কত ভাইয়া? শুধু 21,500? না একটু কম রাখা যাবে?
বলতে পারেন যে আমরা অমুক চ্যানেল থেকে আসছি, তাহলে কিন্তু কিছু অনারিয়াম করে দেবো ইনশাল্লাহ। মানে কমের পরে আরো কম, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট।
সো দেখেন ওয়ালটন দিয়ে শুরু করলাম, এটা কি 5 বছরের গ্যারান্টি?
ভাই ভাই 5 বছরের গ্যারান্টি ভাই, 5 বছরের প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্টস এবং সবকিছুই
এখন আপনি যে এত কমে দিতেছেন ওয়ালটন টিভি, এটা অফিসিয়াল তো ভাইয়া?
100% অফিসিয়াল, আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো, আর কোনো কথা।
ও রেজিস্ট্রেশনও করে দিবেন?
ওয়ারেন্টি কার্ড দেবো তো দেবোই অবশ্যই, এবং রেজিস্ট্রেশন করে দেবো।
তো দেখেন 32,
আর কেউ যদি প্রমাণ করতে পারে আনঅফিসিয়াল প্রোডাক্ট, তাকে 10 লক্ষ টাকা পুরস্কারও দিয়ে দেবো, জান।
চমৎকার চমৎকার ভাইয়া।
আচ্ছা, তারপরে ওয়ালটন তো আমরা জনপ্রিয় দেখলাম আমাদের দেশীয় ব্র্যান্ড, আরেকটা দেশীয় ব্র্যান্ড নোভা দেখতে পাচ্ছি।
জি জি, নোভা, জি, এটার প্রচুর চাহিদা ভাই, আমরা প্রায় হোলসেল করে থাকি, তো আমরা জানি আসলে কি দিন দিন কি পরিমাণ এটার মানে সেল বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, কেন চাহিদা এটা ভাই বলেন?
মানে এটা নতুন নতুন সিরিজের অনেকগুলো টিভি নিয়ে আসছে, যখন থেকে গুগলের সিরিজের টিভি নিয়ে আসছে, যে এরপর থেকে সেলটা ধাপ করে 2 গুণ 3 গুণ হয়ে গেছে ভাই।
গুগল সিরিজ।
হঠাৎ করে আমরা নিজেরাই সারপ্রাইজ, আসলে আসলে কেন এটা বিক্রি হচ্ছে এত বেশি।
আচ্ছা আচ্ছা,
যখন দেখলাম যে আসলে আমি যখন এটা টিভিটা চালু করলাম তখন দেখলাম যে আসলে এত চমৎকার ফিচার নিয়ে আসছে।
হ্যাঁ,
আর তাছাড়া এটা প্যানেল গ্যারান্টি দিচ্ছে 5 বছর এবং হোম সার্ভিস দিচ্ছে
এটা কি 64 জেলায় হোম সার্ভিস?
64 জেলা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় থাকেন, পাহাড়ের চূড়ায় থাকেন, জাস্ট কোম্পানি কাস্টমার কেয়ারে কল দিবেন, কোম্পানি লোক আপনার বাসায় চলে যাবে। একদম পাহাড়ের উপরে যদি দেখেন, উপজাতি যারা দেখতেছেন তারাও যদি ওখানে থাকেন, ওখানে গিয়ে আপনার টিভি সার্ভিস পাবেন, কোনো প্যারা নাই।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি দাম কম দিবেন না?
অবশ্যই একদম অনলাইন অফলাইন সব জায়গায় যাচাই করেন, এর থেকে কমে কোথাও পাবেন না।
হ্যাঁ, কদিনের অফার আজকের এই অফারটা? কয় দিনের?
মাত্র 4 দিনের, জি মাত্র 4।
4 দিনের অফার। আরেকদিন বাড়ায় দেন ভাই,
আচ্ছা যাক, এক সপ্তাহ যান, এক সপ্তাহ পরে কিন্তু আপনারা এই প্রাইস আর পাবেন না।
এক সপ্তাহ দিয়ে দিলেন, শিওর আপনি?
জি জি শিওর। আপনি একদিন রিকোয়েস্ট করছেন, আমি আরো 2 দিন বাড়া দিলাম, যান মোট 7 দিন।
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে।
জি জি, গুগলটা দিয়ে শুরু করবো।
তাহলে আমরা গুগলটা দিয়ে শুরু করি আজকে, যেহেতু এখনকার সবচেয়ে জনপ্রিয় এটা।
জি জি
আচ্ছা, এটা কি আনঅ্যাক্টিভ করা না? এটা অ্যাক্টিভ করতে হবে।
জি, আনাকে জি অবশ্যই, এটা জিমেল দিয়ে তারপরে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করতে হবে।
অ্যাক্টিভ করতে হলে কি করতে হবে? এটা অ্যাক্টিভ করতে হবে।
জি জি, অ্যানঅ্যাক্টিভ আছে।
এখন কি এটা আনঅ্যাক্টিভ আছে?
জি
ও, মানে এখন জিমেল না দেওয়া পর্যন্ত এটা কোনো কিছু ব্যবহার করতে পারবে না।
না না, জি
ও আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত দিতেছেন গুগল টিভি?
আমরা একটা হোলসেল প্রাইসে বলবো, এখানে এমআরপি আর বলবো না, এমআরপি আসলে অনেক বেশি, এটা শুনলে আসলে কাস্টমার মানে ই হবে আর হতাশ হতে পারে। এই কারণে পাইকারি দামে 18,500 টাকা মাত্র।
নোভার 32 ইঞ্চি গুগল টিভি।
গুগল টিভি মাত্র 18,500, 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ, মানে 5 বছরের প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্টস 2 বছর এবং 7 বছর ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা, 7 বছরের ফ্রি সার্ভিস এবং 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 64 জেলায় হোম সার্ভিস, এত কিছু দেওয়ার পরে
জি, একমাত্র নোভা বলেই সম্ভব, অন্য কোথাও অন্য কোনো কোম্পানি এইভাবে এই সার্ভিসটা দেয় না আসলে।
শুধু 18,500 টাকা নোভার গুগল টিভি।
জি, এবার দেখাবো ভাই, জি জি,
এটাকে আমরা বলি একে 20।
1-20
হ্যাঁ, দেখেন এখানে সাউন্ড বার আছে, metal body with voice control.
এবং metal body এবং ডাবল গ্লাস, প্লাস হচ্ছে আপনার এই যে সিলভারের কম্বিনেশনটা টিভিটাকে আর একটু গর্জিয়াস করে ফেলছে।
আচ্ছা, এইটা তো প্রবাসী ভাইদের সবচেয়ে পছন্দের একটা টিভি ভাই।
জি, পছন্দের টিভি, বিশেষ করে
এটার প্রাইসটা কত রাখতেছেন আপনি?
এটা আমরা রাখবো কত ভাই? আচ্ছা যাক, 18,000 টাকা। আমি 19,000 বলতে চাইছিলাম না, 18, এটা 18,000 টাকা রাখবো জান।
দেখেন, শুধু 18,000 টাকা হলে যে আমরা যে একে 20 বলি, আপনারা এই টিভিটা নিতে পারবেন।
সবাই কিন্তু 19,000 বিক্রি করে, আমি 19-এ বলতে চাইছিলাম, আমি কিন্তু এই আজকে দিয়ে দিছি 18, 7 দিনের অফারে 18,000।
7 দিনের অফারে 18,000 টাকায় আপনারা নোভা ব্র্যান্ডের টিভি নিতে পারবেন।
জি,
এটা কিন্তু ডাবল গ্লাস, হ্যাঁ আপনি খেয়াল করবেন, মাত্র 18,000 টাকা।
ডাবল গ্লাস। জি, বিশেষ করে প্রবাসীরা পছন্দ হয়, কারণ প্রবাসীদের যেহেতু নিজে বাসা থাকে না, ওদের বাচ্চা কাচ্চারা একটু দুষ্ট হয় আসলে, এটা যেটা সত্য কথা।
হ্যাঁ আচ্ছা,
ওরা কিন্তু দেখা যায় বল মেরে দেয় বা একটা রিমোট মেরে দেয়, তখন ক্ষেত্রে এটাতে মেরে দিলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 18,000 টাকা হচ্ছে একে 20, গুগল হচ্ছে 18,500 টাকা।
জি একে 20 18,500। আরো আছে ভাই, আরো সারপ্রাইজ ওয়েবস আছে।
আচ্ছা, আর কি আছে? ওয়েবওয়েস।
জি জি
ভাই ওয়েবওয়েসের তো দাম বেশি, এটা আপনি কত দিবেন প্রাইস এখন?
আমি কত দেবো? এই 20,000 20,000 আজকে বলবো না, আজকে যেহেতু 7 দিনের জন্য অফার দিয়েছি মাত্র 18,500। এটাও 18,500 ভাই, সবাই 20 বেছে, আমি 18,500, 1500 টাকা স্পেশাল 7 দিনের জন্য।
মানে ওয়েবওয়েস 18,500। আচ্ছা, তো দেখেন ওয়েবওয়েজও নিতে পারবেন শুধুমাত্র 18,500 টাকা হলে। তো আপনারা এইগুলি অবশ্যই যারা নোভা টিভি নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আচ্ছা, এখানে একটা অ্যান্ড্রয়েড টিভি আছে, এটার প্রাইস কত পড়বে?
জি জি এটা প্রাইস রাখবো মাত্র 18,000 টাকা।
এটা 18,000 টাকা। এটা
এই দেখেন এখানে কিন্তু লেখা আছে 7 বছরের সার্ভিস অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, মডেল নাম্বারটা দেখাই দিই, এটা হচ্ছে 3233, হ্যাঁ, SBBR, এটার মানে voice control plus sound bar.
আপনারা কিন্তু জি 3233 জি sound system আছে।
হ্যাঁ, এই যে ভয়েস রিমোট দেয়া আছে, আর এটা 32 ইঞ্চি টিভি।
জি আপনার টফি হতে নিয়ে সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন। এখন আর ওই সবকিছু ইউটিউব, নেটফ্লিক্স, টফি, আপনার ডিশ লাগবে না আর কি। আর টফির মধ্যে যাবতীয় অ্যাপস সবগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি
এটার প্রাইস কত পড়বে?
18,000 টাকা মাত্র।
18,000 টাকা।
জি 7 দিনের অফারে মাত্র 18,000 টাকা। দেখাবো 43 ইঞ্চি গুগল টিভি, nova 43 ইঞ্চি গুগল টিভি।
43 ইঞ্চি নোভার গুগল TV.
এটারও কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি, হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা টিভির সাথে ওয়াল মাউন্ট পেয়ে যাবেন, রিমোট ওয়াল মাউন্ট পেয়ে যাবেন একদম ফ্রিতে।
আচ্ছা,
আর এটার আমরা রাখতেছি 36,000 টাকা।
রুবেল ভাই এত দাম কেন ভাইয়া? একটু কমায় দেন ভাই।
সবাই তো 36 বিক্রি করতেছে, যেহেতু আমরা 7 দিনের অফার দিয়ে দিছি, এটা রাখবো মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা,
শুধু 35,000 টাকা। দেখেন নোভার গুগল টিভি 35,000 টাকা, 5 বছরের গ্যারান্টি তো ভাই, শিওর আপনি?
5 বছরের গ্যারান্টি, একদম ওয়ারেন্টি কার্ড দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর আপনারা সারা বাংলাদেশ থেকে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে থাকেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আর শপে আসলে তো ইনশাল্লাহ, এবং প্রবাসী শপে যারা আসবেন এবং প্রবাসীদের জন্য আরো যতটুকু পারি অনারিয়াম করে দেবো।
মানে এইখান থেকে আরো কমায় দিবেন প্রবাসী ভাইদের জন্য।
জি জি একটা ন্যূনতম একটা অনারিয়াম করে দেবো, খুব বেশি কমাই দিতে পারবো এটা আমি ওয়াদা দিব না, মানে যতটুকু একটা সম্মানই আর কি, এটাই করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো নোভা গুগল টিভি হচ্ছে 35,500 টাকা। হ্যাঁ, আচ্ছা সরি, 35,000 টাকা রাখবে, 35,500 চলে আসছে।
জি 35,000 টাকা 7 দিনের। জি জি এখন এরপরে দেখাবো হলো অ্যান্ড্রয়েড টিভি ভাই।
আচ্ছা, এটা কি অ্যান্ড্রয়েড টিভি? আচ্ছা,
এটা রাখতেছি আমরা, জি অবশ্যই ভয়েস কন্ট্রোল, অ্যান্ড্রয়েড টিভি মানে ভয়েস কন্ট্রোল, অ্যান্ড্রয়েড 11 ভার্সন, এই সব কিছু কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এটা ভয়েস কন্ট্রোল না? আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা রাখতেছি মাত্র 31,500 টাকা।
এটাও 31,500 টাকা,
আচ্ছা যাক, আপনি যেহেতু একটু অবাক হয়েছেন, 31,000 টাকায় যান, 7 দিনের পরে কিন্তু আর পাবেন না, 7 দিন পরে কিন্তু 33,000।
31,000 টাকা।
জি
আচ্ছা, তো আপনি কিন্তু দাম বাড়ায় টাড়ায় বললেন না ভাই, বুঝছেন?
না না 31,000 টাকা ভাই।
তাহলে 31,000 টাকা। সো দেখেন 31,000 টাকা হলে 43 ইঞ্চি।
হ্যাঁ কেউ যদি 7 দিন পরে আমাকে রিকোয়েস্ট করেন আমি কিন্তু পারবো না, কারণ আমি ওইভাবে কিন্তু এটা সাজাই দিছি। জি
আচ্ছা, Nova Google 43 inch TV নিতে পারবেন 35,000 টাকা। অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবেন ভয়েস কন্ট্রোল সহ 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, আর আমি আবার প্রাইসগুলো আবার আপনাদেরকে বলে দেই। গুগল টিভি, আচ্ছা ওয়েব ওএস 43 ইঞ্চি আছে।
এরপর ওয়েব ওএস আছে, ওই যে ওয়েব ওএস আছে দেখেন, যে এটা রাখবো, এটা সবাই বিক্রি করে 38, 39, 40, আমি বিক্রি করব মাত্র 35,500,
এখন কি বর্তমানে শুধু 35,500?
শুধুমাত্র 7 দিনের জন্য ভাই।
আরো 500 কমায় দেন ভাই, এটা সম্ভব ভাই, সম্ভব, সম্ভব, এটা সম্ভব।
আচ্ছা যান যান, আপনার জন্য, আপনার জন্য আপনি বলছেন।
35,000 টাকা, এটা কিন্তু একে 20। আপনারা যদি টিভিটা দেখতে চান আমি 32 ইঞ্চিটা দেখাই দিই। এই যে এটা, এই টিভিটা, ঠিক আছে, এটা হচ্ছে এটা মানে বড় ভার্সন আর কি।
এই যে এটাই, জি
আর আপনার এটা কিন্তু ওই যে ওয়েব ওএস, এটা এলজি অপারেটিং সিস্টেম, আপনারা অনেকেই জানেন, এবং রিমোটটা খুললেও দেখবেন এলজির লোগো দেয়া আছে।
জি অবশ্যই।
হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
এর পরবর্তীতে এবার 55 ইঞ্চি, 55 ওয়েব ওএস, খুবই চমৎকার এই টিভিটা, আসলে অনেক ভালো মানের একটা টিভি।
আচ্ছা,
এটা সবাই বিক্রি করে 60,000, 62,000, 65,000, কিন্তু আমার কাছে আজকে 7 দিনের জন্য এই অফার আমি আর দ্বিতীয়বার দেবো না, আমি বলে দিলাম।
আচ্ছা,
এই টিভিটা যারা কিনবেন তাদের জন্য অনলি বরাবর বরাবর 55,000 টাকা ভাই, একদম ফিক্সড 55,000 টাকা,
55,000 টাকা, মানে 55 ইঞ্চি টিভি 55,000 টাকা, 5 বছরের গ্যারান্টি।
ইঞ্চি মধ্যে 1,000 টাকা। জি
হ্যাঁ ভাই, এছাড়া আপনাদের কাছে মনে হয় গুগলের 55, 65, 75, 85 পর্যন্ত নোভার টিভি গুলো আছে।
জি জি, সব 85 পর্যন্ত nova টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আপনার যা যদি কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে অনেক বড় বড় টিভি তো দেখেন, এই টিভিটাই আমাদের শোরুমে অনেক বড় মনে হচ্ছে, ঠিক আছে, এই জন্য আমরা এখানে আনি না, আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে, আমরা আসলে হোলসেল করে থাকি সারা বাংলাদেশে।
বড় মনে হচ্ছে, রাইট। সো আমি এখন আপনাদেরকে 1 মিনিটের ভিতরে প্রত্যেকটা টিভির আপডেট প্রাইসগুলো আবার দিয়ে দিব।
জি
গুগল 32 ইঞ্চির প্রাইস কত হচ্ছে?
18,500, 18,000, একে 20, জি
18,500, 18,000, একে 20। আচ্ছা, তারপরে ওয়েব ওএস টিভি 32 ইঞ্চি, এইটাও কিন্তু 18,500।
18,500,
দেখেন আনঅ্যাক্টিভ, হ্যাঁ, এটাও 18,000।
জি এটা হচ্ছে 18,000। এই যে ওয়ালটন, এটা হচ্ছে 19,100, আবার চলে আসতেছিল 19,100 বাদ, 19,000, 21,500, জি 40 ইঞ্চি, মানে খুব 21,500,
ওয়ালটন বরাবর 19,000। আপনি কিন্তু উল্টাপাল্টা প্রাইস বললেন না ভাই। এটা কিন্তু 40 ইঞ্চি 21,500। হ্যাঁ, এটা কিন্তু 32 ইঞ্চি 19,000।
19,000, জি
আচ্ছা, 43 ইঞ্চি ওয়েব ওএস 35,000।
35,000, 55,000, 55,000,
আচ্ছা, 55 ইঞ্চি 55,000, এবং এইটা হচ্ছে আপনার 31,000, 31,000 43 ইঞ্চি, এবং 35,000 হচ্ছে নোভার গুগল টিভি, যেটা আমি সবসময় সাজেশন করি, যদি কেউ গুগল টিভি নেন আপনারা এটা নিতে পারেন।
31,000, আর এটা হলো 35,000। জি
আচ্ছা, সো ভাই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কোনো ব্যবস্থা আছে আপনাদের এখানে?
অবশ্যই কেউ যদি ঢাকা সিটির মধ্যে যদি হয়, ঢাকা সিটির বাইরেও কেউ যদি হোম ডেলিভারি নিতে চান, 32 থেকে উপরে যেগুলো বড়গুলো, ছোট না, বড়গুলো যে 43, 55, 65, 75 হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, হুম হুম,
অবশ্যই ডেলিভারি কষ্ট আলোচনার সাপেক্ষে। আর ঢাকা সিটির মধ্যে হলে অবশ্যই আমরা হোম ডেলিভারি করে দেবো, এটা ডেলিভারি কষ্ট আলোচনার সাপেক্ষে। ওটা মানে আপনারা ঘাবড়ে যাবেন না, ডেলিভারি কষ্ট আবার কত নেবে, খুবই কম, মানে একটা মানুষ যাওয়া আসা বাসে করে যাওয়া আসা করতে যা লাগে তাই।
আচ্ছা, ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস সকল প্রোডাক্ট ইলেকট্রনিক্স।
ওয়ালটন, ভিশন, nova সব প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
Okay
location Dhalpur বউবাজারের মাথা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গুগল ম্যাপে ঢুকে জাস্ট সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখলে পেয়ে যাবেন আমাদেরকে।
okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।